Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে এই শীতকালের সবথেকে ফেমাস রেসিপি যেটা আমি শেয়ার করব, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি আর হচ্ছে ছোটো আলুর দম। ঠিক আছে, তো সবার প্রথমে এটাই বলবো, যারা এটা খেতে খুব ভালোবাসো তারা অবশ্যই সঙ্গে সঙ্গে কমেন্ট করে ফেলো। আজকের কিন্তু রেসিপিটা ভীষণ ইন্টারেস্টিং হচ্ছে, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো মা এখানে ছোটো আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছে, কারণ ছোটো আলুতে প্রচুর বালি থাকে। তো এই যে ভালো করে ধুয়ে নিয়েছে, এবার এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটাকে সিদ্ধ বসাতে দেবে। মা এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছে যাতে খোলাটা খুব ভালোভাবে মানে ছাড়ানো যায় আর সিদ্ধটা যেন ঠিকঠাক, মানে ভেঙে যাতে আলুটা না যায়, কেন অনেক সময় আলুটা এরম এরম আলু সিদ্ধ করতে গিয়ে ভেঙে যায়, সেই জন্য মা এটার মধ্যে ভালো করে নুন দিয়ে দিচ্ছে। সবার প্রথম আলুটাকে সিদ্ধ করে নিয়েছে, আর সিদ্ধ করে এখানে হচ্ছে ছাড়ানোর একটা প্রসিডিওর চলছে, যেটা হচ্ছে ছাড়াতে ভীষণ একটা, আমার তো ভীষণ একটা বোর ফিল হয়, যাই হোক তো অনেকেই ভালো, সেটাই ধৈর্যর কাজটা হচ্ছে আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি। এখানে মা কড়াইশুঁটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, এবার এটার একটা বাটা তৈরি করে নেবে হচ্ছে মিক্সিতে। তার সাথে দিল হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটা। ব্যাস, এগুলোকে সমস্ত সব কিছু দিয়ে একটা ভালো করে একটা বাটা তৈরি করে নেবে, আর মিশ্রণটা ঠিক এইভাবে বাটাটা তৈরি হবে। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। এবার এই বাটার কড়াইশুঁটির বাটাটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে পুরো এটাকে টাইট করব। দিয়ে দিলাম হচ্ছে প্রথমে হচ্ছে নুন। ব্যাস, এগুলোটা এটাকে দিয়ে ভালো করে একটুখানি তেলে ভালো করে নাড়াচাড়া করে, মানে যেটা বলতে গেলে একটা ব্যাটার যেটা বলে না, পুরের একটা ব্যাটার, সেটাকে তৈরি করা হলো। যে এই যে নাড়িয়ে নাড়িয়ে একটা শক্ত টাইপের একটুখানি হলো, হাত দিয়ে চেক করার পর তারপরে এই ব্যাটারটাকে এরকম তুলে তুলে একটা বাটিতে রাখবো। এবার যেটা করব, সবার প্রথম সেরে নেবো হচ্ছে আলুর দম। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত নিয়েছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, সাথে হচ্ছে একটুখানি ঘি। তোমরা জানো যে ঘিতে কত সুন্দর একটা স্মেল আসে। এখানে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ সমস্ত দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কুচিয়ে রাখা হচ্ছে পেঁয়াজ, আগে থেকে এটা কেটে রেখেছিলাম আমি, সেই পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে তারপরে দিলাম হচ্ছে আদা বাটা। কেন আদাটাকে বেশি করে ভাজা যাবে না, তেতো হয়ে যাবে, সেই জন্য আদাটাকে একটুখানি পরে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে বড় বড় করে টুকরো করে রাখা হচ্ছে টমেটো। এই টমেটো কিন্তু শীতকালে ভীষণ ভালো লাগে রান্নায়। এবার জিরে ধনের গুঁড়োটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে দেখো একটুখানি হালকা জাস্ট তেল ছেড়ে আসলেই কিন্তু এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হচ্ছে নুন, চিনি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। ব্যাস এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া এটাকে আমি করতে থাকবো। করে নেওয়ার পর যেটা আমি করব সেটা হচ্ছে যে এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কার বাটাও আমি একটুখানি দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর দিলাম হচ্ছে সবুজ কড়াইশুঁটি। শীতকালের এই কড়াই কড়াইশুঁটি খাবারে কিন্তু আলাদাই কিন্তু মাত্রা এনে দেয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করা আলু খোসা ছাড়ানো। ব্যাস আলুটাকে দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেবো যাতে মশলাপাতি সমস্ত সব কিছু ঢুকে যায়, মিশে যায়। এবারে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। ব্যাস জল দিয়ে এটাকে কিন্তু আমি সিদ্ধ করতে কিন্তু বসিয়ে দেবো। আর আরেকদিকে যেটা করব সেটা হচ্ছে পুরিগুলোকে আমি ঠিক এইভাবে রেডি করে নেবো। এখানে পুরিগুলোকে বাবাকে দিয়ে দিয়েছি, এখানে বাবা খুব সুন্দর করে লেচিগুলোকে করে আর একটুখানি ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে লং, তখন তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই সেজন্য একটু ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছি। সম্পূর্ণটা কিন্তু রান্নাটা ভীষণই একটা ধৈর্যর আর কিন্তু আর্টের ব্যাপার। তো যাই হোক, এই যে সুন্দর করে বাবা এগুলো পুর করে নিচ্ছে, এখানে মায়ের আলুর দমটাও কিন্তু হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিল হচ্ছে মা একটুখানি ধনে পাতা, আর ধনে পাতা দিলে জানো কীরকম স্মেল আর সুন্দর। আর নামানোর আগে আরেকটুখানি দিয়ে দিল হচ্ছে ঘি। ব্যাস আমাদের কিন্তু আলুর দম কিন্তু ছোটো আলুর আলুর দম কিন্তু একদম রেডি। মা তার উপর একটুখানি টমেটোমও দিয়ে দিয়েছিলো আর একটু টকটকের জন্য। ব্যাস দেখতে কি সুন্দর হয়েছে, জাস্ট তোমরা দেখো, তোমরা দেখে নিজেরাই বলো। তারপর এখানে বাবা লেচিগুলোকে একটা একটা করে এরকম করে তেল দিয়ে এরকম সুন্দর করে বেলতে থাকছে। আর প্রচুর ধৈর্যের যত কাজ আছে সেগুলো আমার বাবা সম্পূর্ণটাই পারে। এবার এই দিকে হচ্ছে মা কড়াইতে বেশ একটু বেশি করে তেল দেবে, আর এই যে পুরি কড়াইশুটির কচুরিটাকে এবার একটা একটা করে ছাড়বে পুরিগুলোকে। জাস্ট আমি তো ওয়েট করেছিলাম যে কি সুন্দর সুন্দর ফুলবে। আর কাদের কাদের এরকম ফোলা ফোলা ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। আর যারা খেতে ভালোবাসো, যারা কড়াইশুটি মানে কচুরি লাভার্স আছো, তারাও কিন্তু আমাকে জানিও। এরকম বড় বড় ফুলকো লুচি, উফ কড়াইশুটির লুচি আমার তো জাস্ট এডিটিং করার সময় কিন্তু মুখে জল চলে আসছে, ভীষণ ভালো লাগছে। এবার বাবা মার থেকে জানবো কীরকম হলো রান্নাটা। ভালো হয়েছে বাবা?
খুব ভালো হয়েছে একদম।
হ্যাঁ
ও মুচমুচে হয়েছে, টেস্টফুল হয়েছে।
হ্যাঁ, টেস্টফুল হয়েছে। রুষা কেমন লাগছে?
টেস্টি হয়েছে,
একটু ঘন্টুর মুখে দাও দেখি বাবা। না ঘন্টু খাও, দাদান দিচ্ছে। ভালো হয়েছে ঘন্টু? রুষা কেমন লাগলো দিদুনের খাবারটা?
দারুণ হেভি হয়েছে।
দারুণ হয়েছে, হেভি হয়েছে। সো সবাই তো খেলো, খেয়ে খুব ভালো লেগেছে মায়ের রান্না। মা কড়াইশুঁটি কচুরি আর আলুর দমটা করেছিল। আর এই শীতকালে কড়াইশুঁটি কচুরি আলুর দম যে কোনো পিকনিক বলো, যে কোনো অনুষ্ঠানেই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। সো তোমরাও বাড়িতে ট্রাই করো, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য আমি শাল ফাল জড়িয়ে ফেলেছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে।